আমরা এবার সাত নম্বর অঙ্কে চলে যাব। সাত নম্বরে দেওয়া আছে sine A by cosec A plus cos A by sec A, আর আমাদেরকে প্রমাণ করতে হবে এটা ওয়ান। নিলাম left hand side equal sine A by cos cosec A plus cos A by sec A. এবার আমরা কি করব, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সাইন এ ইন্টু, এটা যেহেতু নিচে আছে, one by cosec A plus cos A into one by sec A. এখন কথা হচ্ছে ওয়ান বাই কোসেক এটা আমরা জানি সূত্র অনুযায়ী এটা কি, ওয়ান বাই কোসেক এটা হচ্ছে সাইন এ প্লাস কজের মান কজ এ রাখলাম, ওয়ান বাই সেক এটা কি, এটাও কজ এ হয়ে যাবে। সাইন সাইন গুণ করলে sine square A plus cos cos গুণ করলে কজ স্কোয়ার এ। সূত্র আমরা জানি sine square A plus cos square A হচ্ছে ওয়ান। এবার আমরা সাতের খ নাম্বারটা করব। সাতের খতে দেওয়া আছে sec A by cos A minus tan A by cot A. এখন আমাদেরকে আবার প্রমাণ করতে হবে এটা ওয়ান। এখন এটা কীভাবে করতে পারি, সেক এ এরকমই রাখলাম, ওয়ান বাই কজ এ, আগের অঙ্কটা যেরকম করলাম সেই সিস্টেমে ট্যান এ কে ট্যান এ রাখলাম, পাশে one by cot A, sec A into one by cos এটা কি, ওয়ান বাই কজ এটা হচ্ছে sec A minus tan A into one by cot এটাও ট্যান এ। এখন এখানে হচ্ছে sec square A minus tan square A, sec square A minus tan square এটা কি, সূত্র অনুযায়ী আমরা জানি এটা হচ্ছে ওয়ান। এবার আমরা সাতের গ নাম্বারটা দেখব, one by one plus sine square A, one by one plus sine square A plus one by one plus cosec square A. প্রমাণ করতে হবে আমাদেরকে ওয়ান। তাহলে আমরা ফার্স্টে যেটা করব, সাইন স্কোয়ারকে সাইনের মতোই রাখি, one plus one by sine square A, কারণ কোসেকটা হচ্ছে সাইনের উল্টা, এটাকে এরকমই রাখলাম, নিচে এটা কি হবে? লসাগু, এখানে হবে sine square A plus one, নিচে sine square A, one by one plus sine square A plus sine square A, নিচে one plus sine square A। এটাকে এটার মতো রাখলাম, সরি আমরা এটাকে লসাগু করতে পারবো, এই পুরোটাকে কী করতে পারবো? লসাগু। লসাগু যদি করি এটা one plus sine square A, one plus sine square A, আর উপরে দুইটা সরাসরি যোগ হয়ে যাবে। এবার দেখো উপরে আর নিচে সেম সংখ্যা, তাহলে এটা কেটে যায়, কেটে গেলে ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার।